সুজন, রাজন, সুজন।
রাজন, আমরা কি আর এখান থেকে বেরোতে পারবো না? নিশ্চয়ই পারবো।
মোহন,
হ্যাঁ,
মোহন, ওরা দুজন পরিস্থানে জাদুকরের হাতে বন্দী।
জাদুকরের হাতে বন্দী?
হ্যাঁ,
কিন্তু তুমি জানলে কি করে?
আমি আমি জানি কথা সত্যি।
কিন্তু সেখানে যাব কি করে?
আমি তো নাগরানী, সাপ হয়ে সেখানে উড়ে যেতে পারবো।
আমি তো নাগরাজ, সাপ হয়ে সেখানে উড়ে যেতে পারবো। মোহিনী, তুমি তোমার মায়ের কাছে ফিরে যাও, আমি আসছি।
আচ্ছা।
খবরদার!
কে বললি?
জি হুজুর, ওকে ধরতে যাব, অমনি সাপ হয়ে আকাশে উড়ে গেল।
হ্যাঁ, তাহলে সে নাগরাজ। আমি স্পষ্ট বুঝতে পারছি, নাগরাজ আর নাগরানী আমার সোনার কাঠি ছিনিয়ে নিয়ে আমার চির অমরত্ব কেড়ে নেবে। না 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 না, তার আগে আমার সব ব্যবস্থা করতে হবে। এই তোরা যা। এবার আমার প্রাণ অন্য কোথাও লুকিয়ে রাখতে হবে, কারণ পূর্ণিমা এসে গেছে।
<laughs>
হুম।
এবার আমার প্রাণ পাখির কাছে পৌঁছানোর ক্ষমতা দুনিয়াতে কারো হবে না। নাগ নাগিনী, এবার আর তোরা আমার কোনো ক্ষতি করতে পারবি না।
শোনো, তোমরা দুজন আমাদেরকে তান্ত্রিক সামুর কাছ থেকে নাগ নাগিনীর সোনার কাঠি হাসিল করে আমাদের হাতে তুলে দেবে।
যদি না দিই?
হ্যাঁ, তোমাদেরকে আমরা প্রাণে মেরে ফেলবো।
আমাদেরকে মেরে ফেললে সোনার কাঠি হাসিল করবে কে? হ্যাঁ, আমরা সোনার কাঠি এনে দিতে পারি দুটি শর্তে।
বলো, কি শর্ত?
আমরা মানুষ, কে আমাদের মা বাবা তোমাদের বলতে হবে।
সাপুরে অন্ধ মেয়ে তোমাদের মা।
সাপুরে অন্ধ মেয়ে আমাদের মা।
হ্যাঁ, সে এখন সামুর কারাগারে বন্দী। এবার দ্বিতীয় শর্তটা কি বলো?
তাহলে শোনো, রাজন ও সুজনকে মুক্তি দিয়ে ওদের সঙ্গে আমাদেরকে এই পরিস্থান থেকে মানুষের দুনিয়াতে ফিরিয়ে দিতে হবে।
হুম, বেশ, আমরা রাজি। সো সিন সা হুয়া কা হুয়া।
নবাব বাহাদুর, নবাব বাহাদুর, আমাদের বাঁচান হুজুর, আমাদের বাঁচান।
কি হয়েছে তোমাদের? তোমরা কারা?
হুজুর, আমরা দুই বোন, সওদাগরের মেয়ে, আমরা এতিম। রাস্তায় আসার সময় ডাকাতরা আমাদের ধরে নিয়ে যাওয়ার জন্য তাড়া করছিল।
ডাকাত?
হ্যাঁ।
কোথায়? কোথায় ডাকাত?
আমরা তো মহলে ঢুকে পড়েছি দেখি ওরা সরে পড়েছে, কিন্তু রাস্তায় বেরোলে হয়তো আবার আমাদের পিছু নেবে।
এই মুহূর্তে আমাদেরকে একটু আশ্রয় দিন হুজুর, আমরা দু বোন সারা জীবন আপনার খেদমত করব।
তোমরা কিচ্ছু পাবো না, এসো আমার সঙ্গে, এসো।
রাজন।
মোহিনী, তুমি?
হ্যাঁ, আমি তোমাদেরকে এখান থেকে মুক্ত করে নিয়ে যেতে এসেছি।
কিন্তু এই খাঁচা তো জাদুকর ছাড়া কেউ খুলতে পারবে না।
এসে থাকে, আমার ভাইদের তোমরা ছেড়ে দাও, বিনিময়ে তোমরা আমার কাছে যা চাইবে আমি তাই দেব।
কেঁদো না, কেঁদো না, সত্যি তুমি অপরূপ সুন্দরী। তোমার চোখের এক এক ফোঁটা পানি যেন এক একটা মুক্তা। কেঁদো না, কেঁদো না, আমাদের দুজনকে তুমি যদি খুশি করতে পারো তাহলে তোমার দুই ভাইকে আমরা ছেড়ে দেব।
আজ রাত আমাদের উৎসবের রাত, আর এই রাতে তুমি যদি নিচে গিয়ে আমাদেরকে খুশি করতে পারো, তাহলে মনে করো তোমার ভাইয়েরা মুক্ত।
তাহলে তোমাদের পরিদের মতো। মনি, সোনার কাঠি তো খুঁজে পাচ্ছি না, অন্য কোথাও আছে বোধহয়, চল খুঁজে দেখি। আগে চল মায়ের কাছে যাই। হ্যাঁ চল চল। মা, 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 মা গো।
লাল পরি, নীল পরি।
হ্যাঁ মা, আমরা পরি নই, আমরা তোমার হারিয়ে যাওয়া দুই মেয়ে।
সত্যি সত্যি বলছিস?
হ্যাঁ মা, দুই জাদুকর আমাদের তুলে নিয়ে গিয়েছিল।
দুই জাদুকর? তাহলে তাহলে সত্যি তোরা আমার হারিয়ে যাওয়া দুই মেয়ে। আমার বুকে আয়, আমার বুকে আয়, আমার বুকে আয়।
আমি আগেই সব বুঝতে পেরেছিলাম।
এখন কি হবে? আল্লাহ, এখন কি হবে?
তানুকা, এবার তোর দুই মেয়েকে নিয়ে যা, নাগ নাগিনীকে ডেকে ওদের ভালো কর। আর শুনে রাখ, আজকের পূর্ণিমা রাতের মধ্যে নাগ নাগিনীকে ডেকে যদি ওদের বিষমুক্ত করতে না পারিস, তাহলে ওরা আর কোনোদিনই ভালো হবে না।
ভেবেছিস আমাদের চোখকে ফাঁকি দিয়ে চলে যাবি না?